নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারকে বার্ধক্য ভাতা এক হাজার টাকা থেকে বাড়িয়ে দেড় হাজার টাকা করার নির্দেশ কেন্দ্রের। আপনারা জানেন, বার্ধক্য ভাতার প্রাপকরা প্রতি মাসে এক হাজার টাকা করে নিজেদের ব্যাংকে পেয়ে যান, যেটার কিছু পরিমাণ কেন্দ্র সরকার আর বাকিটা রাজ্য সরকার কিন্তু প্রদান করে। অর্থাৎ কেন্দ্র ও রাজ্য মিলে এক হাজার টাকা করে প্রাপকদের দেন। তো এবার দিল্লি থেকে রাজ্যকে নির্দেশ দেওয়া হলো এই বার্ধক্য ভাতার টাকা বাড়ানোর জন্য। তো এ বিষয়ে রিসেন্ট যে তথ্য প্রকাশিত হয়েছে তাতে এই টাকা বৃদ্ধি সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে lakshmir bhandar, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতাও বাড়ার সম্ভাবনা কতখানি সে সংক্রান্ত আপডেটও আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনি নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো এবার আসুন আপনাদের দেখাই টাকা বৃদ্ধি সংক্রান্ত নতুন কি কি তথ্য প্রকাশিত হয়েছে। দেখুন, বলা হয়েছে কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা, পুরোটাই বাংলার প্রাপ্য। এখনো একশো দিনের কাজ সহ বহু প্রকল্পে টাকা ছাড়ার নামগন্ধ নেই। অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষার নামে দায়ভার রাজ্যের কাঁধেই চাপিয়ে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে দেড় হাজার টাকা করার জন্য চাপ আসছে দিল্লি থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ইতিমধ্যে এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। সেই অঙ্কটা বাড়াতে নবান্নের অসুবিধাও নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন, সেক্ষেত্রেই সাফ মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এমনকি খাতায় কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের এনএসএপি মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে একশো শতাংশ কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকে। সেখানেও এবার কাটছাঁট করার পরিকল্পনা চলছে। এই প্রকল্পে বর্তমানে ষাট থেকে উনআশি বছরের বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মাত্র দুশো টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আর আশি ঊর্ধ্বদের জন্য পাঁচশো টাকা। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে আটশো ও পাঁচশো টাকা জুড়ে মোট হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার, কেন্দ্রের ভাষায় যেটাকে টপ আপ বলা হয়। এই পুরোটাই কেন্দ্রের হিসেবের বাইরে। রাজ্যের একুশ লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হলো, জয় বাংলা প্রকল্পের অধীনে আরো এক কোটির বেশি প্রবীণকে হাজার টাকা করে ভাতা দিয়ে থাকে নবান্ন। সব মিলিয়ে এই খাতে বারো হাজার কোটি টাকা খরচ হয় রাজ্যের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে এনএসএপি ও আর সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্পে বদলে যাবে। অর্থাৎ এক্ষেত্রে রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানোর কনসেপ্ট পেপার অন্তত সেই কথাই বলছে। কেন্দ্র সাফ জানাচ্ছে, এতদিন বার্ধক্য ভাতার খাতে যে দুশো ও পাঁচশো টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে ছশো টাকা করবে তারা। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কালে দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশ অর্থবর্ষ এনএসএপি প্রকল্পের জন্য এরও পুরো টাকা মোদী সরকার দেবে না। ষাট শতাংশ অর্থাৎ তিনশো ষাট টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই। উপরন্তু নিজের অংশের টপ আপ বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই দেড় হাজারে পৌঁছাবে না। মন্ত্রক সূত্রে খবর, রাজ্যগুলির কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যেই ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সেই বৈঠকেই এই গড় ভাতা অন্তত দেড় হাজার টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। এখানেই প্রশ্ন তুলছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার কথায়, রাজ্য কত টাকা দেবে সে সংক্রান্ত নির্দেশ দেওয়ার ওরা কে? এর থেকেই পরিষ্কার দেশে একনায়কতন্ত্র চলছে। তো বন্ধুরা, সে যাই হোক, অন্য রাজ্যগুলি যদি ভাতা বৃদ্ধি করে তাহলে পশ্চিমবঙ্গ সরকারও কিন্তু বার্ধক্য ভাতা বৃদ্ধি করতে পারে। আর দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা নির্বাচন, তাই সরকার কিন্তু বিভিন্ন ভাতার টাকা বৃদ্ধি করতে পারে। তবে যে প্রকল্পের টাকাগুলি কেন্দ্র সরকার ও রাজ্য সরকার মিলে দেয়, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি, এগুলিতে কেন্দ্র সরকার টাকার পরিমাণ বৃদ্ধি করলেই তবে রাজ্য সরকার কিন্তু টাকা বাড়াবে। তো অনেকদিন ধরে আপনারাও অপেক্ষায় আছেন লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে বাড়বে। তো আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধির অনেকখানি সম্ভাবনা রয়েছে। তো সে সংক্রান্ত আপডেট বা ঘোষণা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের তা জানিয়ে দেব। সে সংক্রান্ত খবর পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.